আসসালামু আলাইকুম। আজকে আপনারা জেনে খুশি হবেন, আলহামদুলিল্লাহ শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল তাদের নুডলস সেমাই ফ্যাক্টরির উৎপাদন প্রক্রিয়া শুরু করেছে। আজকে আমরা এসেছি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নিজস্ব ফ্যাক্টরি শরীফ ফুড প্রোডাক্টসে, এবং সেখানে আপনাদের আজকে আমরা দেখানোর চেষ্টা করব যে নুডলস কি প্রক্রিয়ায় তৈরি হচ্ছে, তার এ টু জেড নুডলস কীভাবে তৈরি করবেন, কি কি মেশিনারিজ নুডলস তৈরিতে লাগছে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আমাদের দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে Labib Sharif stick noodles, chicken stick noodles, আরেকটা হচ্ছে মাম্মি চিকেন স্টিক নুডলস। তো নুডলসগুলো কীভাবে তৈরি হচ্ছে চলুন আমরা আপনাদেরকে ভিতরে গিয়ে একেবারে দেখিয়ে নিয়ে আসি যে নুডলসগুলো আমাদের কি প্রক্রিয়ায় তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের মেশিন রুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইখানে সহ আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য ময়দা এভাবে স্টক করে রাখা আছে, এবং এটা দেখতে পাচ্ছেন যে আকিজ আকিজ ব্র্যান্ডের খুব উন্নত মানের ময়দা দিয়ে আমরা কিন্তু এই নুডলসগুলো তৈরি করছি। এবং এইটা আপনাদের প্রথমেই এই ময়দাগুলো যাবতীয় কাঁচামাল মিক্সড করে কিন্তু নুডলসের যাবতীয় কাঁচামাল মিক্সড করে কিন্তু মিক্স হচ্ছে হচ্ছে এই মেশিনের মধ্যে। প্রায় পঞ্চাশ কেজি আশি কেজি করে ময়দা কিন্তু এটাতে এই মেশিনে মিক্স করা সম্ভব। এবং আমরা দেখতে পাচ্ছি যে মিক্স হচ্ছে ময়দা। এই ময়দাটা কতক্ষণ মিক্স করতে হয়? একটা মিক্সচার করতে কতটুকু সময় লাগে? দশ মিনিট। একবারে কতটুকু মিক্সচার হয়? একবারে কতটুকু ময়দা মিক্সচার হয়? এক মিক্সচারে কতটুকু? হ্যাঁ, পঁচাত্তর কেজি ময়দা এই মেশিনে একবারে কিন্তু মিক্সিং করে, এই ময়দাটা মিক্সিং করার পরে আপনার এই ধরনের ট্রেতে আসে, এবং এই ট্রে থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ট্রে থেকে এই ময়দাগুলোকে ঢেলে এই যে মিক্সচার মেশিনে, নুডলস তৈরির মেশিনে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে রুটি হয়ে চলে আসতেছে একটা ধাপ, এখানে দুইটা ধাপ, এখানে তিনটা ধাপ, এখানে চারটা ধাপ, টোটাল ছয়টা ধাপে এই কিন্তু ময়দাটা আপনার এখান থেকে ঠিক যেই থিকনেসে হলে নুডলসটা সুস্বাদু হবে সেই থিকনেসে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অটোমেটিক মেশিনে, কোনো প্রকার হাতের ছোঁয়া ছাড়া। এখানে দেখতে পাচ্ছেন নুডলসগুলো কিন্তু কাটিং হয়ে একেবারে অটোমেটিক চায়না কাটিং মেশিন দ্বারা কিন্তু নুডলসগুলো কাটিং হয়ে এই যে দেখতে পাচ্ছেন একেবারে নুডলসের দেখতে পাচ্ছেন যে একেবারে গোল্ড ডাইসে, একেবারে চায়না ডাইসে নুডলসগুলো বের হয়ে চলে আসছে। নুডলস তৈরি প্রক্রিয়া শেষ, এখন এইটা এগুলোকে শুকাবার পালা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই রুমে, এটা হচ্ছে হিট রুম। এই যে হিট রুম, এটা গতকালকে যে নুডলসগুলো তৈরি হয়েছে সেইটাকে এই রুমের মধ্যে শুকাবার জন্য দেয়া হয়েছে। নুডলসগুলো শুকিয়ে গেলে এইটাকে আবার চুলা দ্বারা হিট দেওয়া হবে। আমরা দেখাচ্ছি হিট রুমটা স্বাভাবিক কেমন হয়।
এই যে আজকে যে নুডলসগুলো তৈরি হচ্ছে, আজকে যে এই নুডলসগুলো তৈরি হচ্ছে, এই নুডলসগুলো শুকাবার জন্য এখানে রাখা আছে। দেখতে পাচ্ছেন যে অ্যাডজাস্ট ফ্যান দ্বারা নুডলসে যেন কোনো প্রকারের স্মেল না থাকে, ব্যাড স্মেল না থাকে, সেইগুলোর কারণে কিন্তু নুডলসগুলোকে এইভাবে জালের উপরে শুকাতে দেওয়া হয়েছে। সমস্ত নুডলসগুলো কিন্তু শুকানোর প্রক্রিয়া চলছে। এবং এইটা এই যে অ্যাডজাস্ট ফ্যান দ্বারা দেখতে পাচ্ছেন যে তিনটা ফ্যানতে, এই তিনটা ফ্যানে বাইরের বাতাস ভিতরে নিয়ে আসা হচ্ছে যেন নুডলসগুলো শুকিয়ে যায়। এবং উপরে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা রাখা আছে। এই ফ্যানগুলোতে কিন্তু নুডলস শুকাবার সাহায্য করবে। আর এই পাশে দুইটা ফ্যান রাখা আছে, দেখেন অ্যাডজাস্ট ফ্যান, ভিতরে দুইটা ফ্যান রাখা আছে। এই ফ্যানগুলো কিন্তু বাতাস বাইরে বের করে দিবে। পাঁচটা ফ্যানে বাতাস, এই যে যে ব্যাড স্মেলের বাতাসগুলো যদি কোনো থাকে সেটা বাতাস বাইরে বের করে দিবে। আর এটা শুকিয়ে যাওয়ার পর নুডলসগুলোকে বাতাসে প্রথমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এইভাবে শুকিয়ে ফেলা হবে। এরপরে নুডলসগুলোকে একেবারে ময়েশ্চার ফ্রি করার জন্য কিন্তু এই যে বাইরে অত্যাধুনিক চুলা সেট করা আছে, এই চুলায় পাইপে কিন্তু আগুন চলে আসবে এবং এই আগুনে কিন্তু হিট হবে। এই ঘরটা মিনিমাম ষাট থেকে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এই ঘরটা যখন হিট দেওয়া হবে, এবং এই নুডলসগুলো তখন কিন্তু শুকিয়ে যাবে। এই নুডলসগুলো শুকাবার পর আপনার শুকাবার পর এটা চলে যাবে কাটিং সেকশানে, এবং কাটিং সেকশানে নুডলসগুলো চলে যাওয়ার পর কিন্তু নুডলসগুলো এইভাবে মাপ মতন কেটে চলে আসবে। কাটিং সেকশনে চলে যাওয়ার পরে নুডলসগুলো এইভাবে মাপ মতন কেটে চলে আসবে। এটা হচ্ছে আমাদের প্যাকেটিং সেকশন। এখানে কিন্তু নুডলস ভরা হচ্ছে এবং প্রত্যেকটা নুডলসের সঙ্গে দেখতে পাচ্ছেন যে একটা করে মশলা কিন্তু ফ্রি দিয়ে দেওয়া হচ্ছে। এবং এইভাবে আপনার যেই ওজনের হবে, এখন একশো গ্রামের মাল হচ্ছে, ওজন হচ্ছে একশো গ্রাম, দেড়শো গ্রাম, দুশো গ্রাম, যার যেরকম প্রয়োজন, আপনারা এক কেজি হোক সব সাইজেরই কিন্তু এখানে প্যাকিং চলবে। এই প্যাকিংগুলো শেষ হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে কতখানি হাইজেনিক প্রক্রিয়ায় স্বাস্থ্যসম্মত পরিবেশে আমাদের কিন্তু এই নুডলসগুলো প্যাকিং হচ্ছে। এবং প্যাকিং শেষে এখানে কিন্তু সিলিং সিলিং করা হচ্ছে এবং সিলিং শেষে এইরকমভাবে বস্তা হচ্ছে এবং এই বস্তাগুলো শেষ করে নুডলসগুলো কিন্তু সারা বাংলাদেশে সেলসের জন্য চলে যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের শরীফ ফুড প্রোডাক্টস যাত্রা শুরু করেছে। আমাদের নুডলস এবং সেমাই আমরা এখন নিজেরাই তৈরি করছি, যার কারণে বাংলাদেশের সর্বনিম্ন মূল্যে আপনারা বাংলাদেশের সবথেকে সাশ্রয়ী মূল্যে আপনার প্রয়োজনীয় নুডলস এবং ভার্মিচিলি সেমাই আমাদের কাছ থেকে আপনারা এখন সরাসরি সংগ্রহ করতে পারবেন, আমাদের ঢাকা অফিস থেকেও সংগ্রহ করতে পারবেন। আর যারা ট্রাক ট্রাক মাল নিতে চান তারা কিন্তু আমাদের সরাসরি অফিস থেকে আমাদের এই নুডলসগুলো সংগ্রহ করতে পারবেন। এটার জন্য আমরা এই উদ্বোধন উপলক্ষে অতি শীঘ্রই, অর্থাৎ সামনের মাসের এক তারিখ থেকে আরও বেশ কিছু প্রোগ্রাম দিব, যারা নুডলস এবং সেমাই নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করেন অথবা নুডলস ডিস্ট্রিবিউশন করেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে নুডলসগুলো সংগ্রহ করতে পারেন এবং নুডলসগুলো আমাদের কাছ থেকে বাংলাদেশের সবচেয়ে সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করে কিন্তু আপনি সেলস করতে পারেন। এবং আপনার যেই সাইজের প্রয়োজন, যেই কোয়ালিটি প্রয়োজন, আমাদের কাছে কিন্তু দুই তিন কোয়ালিটির নুডলস নিতে পারেন। নুডলসের কোয়ালিটিটা মূলত ডিপেন্ড করে হচ্ছে ময়দার উপরে। আপনি যত গ্রেডের ময়দা চাবেন, যত ভালো গ্রেডের ময়দা চাবেন, আমরা কিন্তু তত ভালো গ্রেডের ময়দা দিয়ে আপনাকে নুডলস তৈরি করে দিতে সক্ষম। আমাদের বর্তমানে দুইটা নুডলস হচ্ছে আমাদের ব্র্যান্ড চালু আছে। একটা হচ্ছে লাবিব শরীফ ব্র্যান্ড, এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল বাংলাদেশে যেগুলা বিক্রি হচ্ছে, যে নুডলসগুলো সারা বাংলাদেশে অর্ডিনারিভাবে যারা বিক্রি করছে তাদের জন্য, আর যারা একটু সব থেকে উন্নত মানের নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা মাম্মি ব্র্যান্ডটা চালু করেছি। এটার মধ্যে মশলাটা এবং নুডলসের ময়দাটা বাংলাদেশের সর্বোৎকৃষ্ট মানের থাকবে, সর্বোৎকৃষ্ট মানের থাকবে এটাতে। আর এটা হচ্ছে অর্ডিনারি, যারা হচ্ছে নিতে চাচ্ছেন সাশ্রয়ী মূল্যে তাদের জন্য আমাদের ব্র্যান্ড হচ্ছে লাবিব শরীফ। এই দুইটা ব্র্যান্ডের যে কোনো একটা ব্র্যান্ড আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে এবং প্রাইসটা হবে বাংলাদেশের সব থেকে সাশ্রয়ী প্রাইসে। যারা প্রাইস জানতে চান কমেন্ট বক্সে ফোন না করে, আপনি কমেন্ট বক্সে মেসেজ না করে, অনেক সময় আমাদেরকে কমেন্ট বক্সে পাওয়া যায় না, কারণ হচ্ছে আমরা অনেক ব্যস্ত মানুষ। আপনাদের যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হয় ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় তথ্য জেনে নিতে পারেন। আমাদের ফ্যাক্টরিটি হয়েছে হচ্ছে হামিরদি ভাঙ্গা ফরিদপুরে। হামিরদি ভাঙ্গা ফরিদপুরে হচ্ছে আমাদের ফ্যাক্টরিগুলো দেওয়া হয়েছে। আর আমাদের হেড অফিস হচ্ছে উনত্রিশ বাই পাঁচ K M Das lane, Hatkhola road, Tikatuli. আপনার ফ্যাক্টরি অথবা সরাসরি আমাদের ঢাকা অফিসে এসে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় নুডলস এবং সেমাই বাংলাদেশের সর্বনিম্ন দামে, সাশ্রয়ী দামে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনারা কিন্তু মার্কেটিং করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ K M Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।